রাজনীতি করেছি, মুরব্বীরাও আছেন, আকরাম ভাইয়ের পরিবারের সদস্যরা আছেন এবং প্রিয় সুধীমণ্ডলী। মান্না ভাই আমার সম্পর্কে যেটা বলেছেন, আসলে মান্না ভাইয়ের জন্য এটা মানায়। যাই হোক, আকরাম ভাই নারায়ণগঞ্জের একজন সম্পদ ছিল অত্যন্ত। এমন একটা সময় নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জ নেতৃত্ব শূন্য। এই নেতৃত্ব শূন্যের জায়গায় এস এম আকরাম সাহেব ছিলেন শীর্ষস্থানীয়। মানুষের ভালোবাসা, মানুষের মানে অদম্য স্পৃহা যে আকরাম সাহেবের কাছ থেকে পেতেন, সেটা নারায়ণগঞ্জবাসী কিন্তু সবসময়, যেদিন আকরাম ভাই চলে গেলেন, আজকে পরিবর্তিত রাজনৈতিক অবস্থায় হয়তো নারায়ণগঞ্জ শহরে আমরা কিছু করতে পারিনি, কিন্তু বন্দরে ওনার জানাজার যে দল নেমেছিল, এটি প্রমাণ করে এস এম আকরাম একজন সাহসী পুরুষ ছিলেন, একজন ভালো মানুষ ছিলেন। নাসিম ওসমান, সেলিম ওসমান, শামীম ওসমান, এই উসমান পরিবারের দুঃশাসনের বিরুদ্ধে ত্বকী হত্যার পরে আমরা কয়েকজন ত্বকী সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চ করে আমরা কথা বলেছি, প্রতি মাসে মোমবাতি প্রজ্বলন করেছি। আমাদের প্রথম যখন ত্বকী হত্যাকাণ্ডের বিচার করা হয়, এস এম আকরাম ছিলেন সর্বাগ্রে, সবার আগে ছিলেন। এবং নাসিম ওসমান মারা যাওয়ার পরে এস এম আকরাম সাহেব স্বতন্ত্র নির্বাচন করেছিলেন। তো আমার সৌভাগ্য হয়েছিল ওনার নির্বাচনের প্রধান নির্বাচনী এজেন্টের দায়িত্ব পালন করা। আমি ওনাকে অনেক কাছে থেকে দেখেছি, এত কাছে থেকে দেখেছি, এত সাহসী মানুষ। আমরা চিন্তা করতাম মানুষের বয়স হয়ে গেলে মানুষ একটু অন্য, মানে নিষ্ক্রিয় হয়ে যায়, কিন্তু আমি আকরাম ভাইকে দেখেছি যে ওনার সাহসী মনটাকে ওনাকে যুবকে পরিণত করে দিয়েছিল। এবং নির্বাচনের ফলাফল যখন ঘোষণা করা হয়, আমি তখনকার কমিউনিস্ট পার্টির নারায়ণগঞ্জ জেলা শাখার হাফিজুল ইসলাম আর বাসদের নিখিল দাস, আমরা এই তিনজন ছিলাম। জেলা প্রশাসকের কার্যালয়ের জেলা নির্বাচন অফিসার যখন ভোট গণনা করছে, তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে সিটে আকরাম ভাই পেয়েছে 2500 ভোট, আর সেই সিটে পেয়েছে সেলিম ওসমান 900 ভোট। বলার সময় বলছে সেলিম ওসমান 2500, 2500 আর এস এম আকরাম 900। তাকিয়ে তাকিয়ে দেখলাম, আমাদের ঘিরে ছিল অনেক সন্ত্রাসীরা। একবার মুখ খুলতেও চেয়েছিলাম, তখন খোকন শাহ জেলা আওয়ামী লীগের শহর মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমাকে এমনভাবে চেপে ধরল, আমি শুধু ওকে একদিন বলেছিলাম যে একদিন এর জবাব পাবে। আমরা হয়তো আন্দোলন করে করতে পারছি না, কিন্তু একদিন জবাব প্রকৃতির নিয়মে আসবে, সেদিনটা বয়সী, সেই দিনটাই কিন্তু এসেছে। আর এই সময় আমাদের ছেলে আকরাম ভাই চলে গেল। পরে আকরাম ভাই নাগরিক ঐক্যের প্রার্থী হিসেবে বিএনপি তাকে জোটগতভাবে নমিনেশন পাওয়ার পরে সেখানেও সে অনেক সাহসের সাথে নির্বাচন করেছে। 96 সালে আবুল কালাম বিএনপির, তিনি আকরাম ভাইয়ের ভাগিনা, মামা ভাগ্নে, সেই ভাগ্নাকে পরাজিত করে 96 সালে সে নির্বাচিত হয়েছিল। কিন্তু আকরাম ভাইয়ের প্রণীত যে সমস্ত প্রজেক্ট ছিল আজকে আমাদের নারায়ণগঞ্জের উন্নয়নের জন্য, সবসময় আকরাম ভাই একটা কথা বলতো, দেখো আমি এনবিআর এর লোক, সারা জীবন এই বিষয়ে কাজ করেছি, কিন্তু নারায়ণগঞ্জ থেকে চিটাগংয়ের পরে যে ট্যাক্স দেওয়া হয় সেই তুলনায় নারায়ণগঞ্জ কোনো উন্নয়নের ছোঁয়া পড়েনি, আমরা চরমভাবে বঞ্চিত। সেই 96 সালের ডাবল রেল লাইন আজও ডাবল রেল লাইন হচ্ছে। মানে আজকে এই উপদেষ্টা তোমাদের থাকলে দু একটি কথা বলার ইচ্ছে ছিল। যাই হোক, এখন আমার এখানে অনেক আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্বরা আছেন, তারা কথা বলবেন। আমি শুধু একটা কথাই বলবো যে আকরাম ভাইয়ের তুলনা আকরাম ভাই নিজেই। আওয়ামী লীগ থেকে মেয়র আইবিকে নমিনেশন দেওয়া হলো না, দেওয়া হলো শামীম ওসমানকে। আকরাম ভাইও নমিনেশন চাইল, তো তাকেও দেওয়া হলো না। তারপরে আমাদের সকলকেই ডাকলো, দলীয় নির্বাচন যদিও, কিন্তু আমরা যারা সামাজিক আন্দোলন, নাগরিক আন্দোলনের সাথে যুক্ত, আমরা আকরাম ভাই সহ আমরা একসাথে সবসময় যোগাযোগ করে কাজ করতাম। তো সেখানে তখন নাগরিক কমিটি একটা করে মেয়র আইভীকে আমরা সমর্থন করলাম, আকরাম ভাই আহ্বায়কের দায়িত্ব নিলেন, নিয়ে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে মেয়র আইভীকে তার উদ্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিয়ে মেয়র নির্বাচিত হওয়ার পরের দিনই সে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করলেন, শেখ হাসিনার চক্ষু রাঙানিকে উপেক্ষা করে। এটা কিন্তু অন্য কোনো মানুষের পক্ষে সম্ভব ছিল না।
এবং সেই সূত্র দিলে ধরে না বন্দরের আরেকজন মফিজুল ইসলাম যুগ্ম আহ্বায়ক হিসেবে কাজ করলো। আকরাম ভাই এই ছেড়ে চলে গেলেন এবং নাগরিক ঐক্যের উপদেষ্টা হলেন। আমার সাথে তার শেষ কথাটা হলো, উনি মারা গেলেন সম্ভবত 16 তারিখে। আমার সাথে কথা হলো, আমি একটু দেশের বাইরে যাব, 2 দিন আগে আমাকে ফোন করলো, বললো যে তোমার নাম্বারটা আমি হারিয়ে ফেলেছিলাম, তো তুমি একটু আমার সাথে একটু দেখা করো, একটু কথা বলবো। তারপর মানবের কথা বললো যে নারায়ণগঞ্জে গিয়েছিলাম, হ্যাঁ আসছিল, প্রেস ক্লাব একটা মত বিনিময় সভা করেছে, তো তুমি কবে আসবে? আমি বললাম বাইরে যাচ্ছি। তো বললো তো বাইরে থেকে এসে আমার সাথে বসবো, আমি কথা দিলাম আপনার সাথে বসবো, কিন্তু সেই সুযোগটা আমরা পাইনি। আল্লাহ পাক আকরাম ভাইকে তার আত্মার মাগফিরাত কামনা করছি, আকরাম ভাইকে বেহেশত নসিব করুক। আকরাম ভাইয়ের সুযোগ্য সন্তান এখানে আছে, তা বিশ্বাস করি একটা ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, মদনগঞ্জে একটা ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, অনেক ঐতিহ্যের অধিকারী এই পরিবার। সুতরাং এই পরিবারের প্রত্যেকটা মানুষ জাতীয় পর্যায়ে অনেক অবদান রেখেছে একসময়। আমি বিশ্বাস করি তার সুযোগ্য সন্তান বিদেশ থাকে যদিও, তারপরেও আকরাম ভাইয়ের সেই পথকে অনুসরণ করবে এবং মানুষের সাথে মানুষের কথা বলে মানুষকে সাথে নিয়ে সারা জীবন কাজ করবে, এই প্রত্যাশা রেখে আবার আকরাম ভাইয়ের।